এদের সাথে দেখা হলো, এই দাদাভাইরা আমাদেরকে অনেকটা উপকার করলো রাস্তা যাওয়ার পথে খাবার। তো এখানে আসার সময় রাস্তায় দেখা হলো এই দাদাভাইদের সাথে। দেখো এনারা যাচ্ছে, চলে এসেছে, ডাল আছে, সবজি আছে, লঙ্কা আছে আর ভাত আছে। তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমাদের 6 দিনের যাত্রা শুরু। আর কালকে রাতে আমরা যেখানে ছিলাম সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই হনুমান মন্দিরে কালকে রাতে আমরা ছিলাম। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব, সামনের দিকে যাব। চলো এখান থেকে বেরোনো যাক। জয় হনুমান, জয় সিয়ারাম। তো আমরা রাতে এই মন্দিরে ছিলাম, তো এখন এখান থেকে বেরিয়ে যাব। চলো সামনের দিকে যাওয়া যাক। আজকে আমরা বিহার ঢুকবো, বিহার ঢোকার ইচ্ছা আছে, কতটা কি হয় সমস্ত আপডেট তোমাদের দিতে থাকবো। চলো তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা কারিয়াতপুর থেকে বেরিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ এখন আমরা সাইকেল চালাচ্ছি। তো এখান থেকে স্নান করা হয়ে গেছে, কাকু আমাদের টিফিন করিয়ে দিয়েছে। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর তো আমরা সামনের দিকে যাচ্ছি তত ঠান্ডা বাড়ছে, আর আজকে প্রচুর ঠান্ডা লাগছে। চলো একটু সামনের দিকে যাই, তারপর আবার রেস্ট করব, তারপর আবার যাব, আবার রেস্ট করব। সঙ্গে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমরা সকালবেলা বাড়ির উপর দিয়ে যাচ্ছিলাম, সেখানে এই দাদাভাইদের সাথে দেখা হলো। এই দাদাভাইরা আমাদেরকে অনেকটা উপকার করলো রাস্তা যাওয়ার পথে, খাবার দিয়ে অনেকটা সাহায্য করলো। তোমরা দেখতে পাবে আমাদের এখানে কিশমিশ দিল এক প্যাকেট, তার সাথে সাথে এক প্যাকেট কাজু বাদাম দিয়ে সাহায্য করলো এই দাদাভাই। এই দাদাভাইদের অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
विमोल राज है, विशाल कुमार, विशाल कुमार, निकेत कुमार।
तो भाई लोग को देख सकते हो बहुत हम लोग को हेल्प किया, तो धन्यवाद भाई लोगों का। जय सिया राम। তো আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে যাওয়া বাড়ির এই রাস্তা জায়গাটার নাম ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড বাড়ি। তো এখান দিয়ে যাওয়ার সময় দাদা ভাইরা দাঁড় করিয়ে আমাদের কিশমিশ আর কাজু বাদাম আমাদেরকে দিল। তো এখন আমরা জয় শ্রীরাম। তো এখন আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। এটা বাড়ি টাউন দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমরা এখন আছি ঝাড়খণ্ডে বাড়িতে। তো এখানে আসার সময় রাস্তায় দেখা হলো এই দাদা ভাইদের সাথে। দেখো এনারা যাচ্ছে কলকাতা থেকে, কলকাতা থেকে যাচ্ছে, এনাদের দেখা হলো। চলো একসাথে এখন যাচ্ছি, জানি না কতটা দূর একসাথে যেতে পারবো, কারণ দাদা ভাইরা সকাল থেকে সাইকেল চালাচ্ছে, 5টা থেকে বললো। তো নিশ্চয়ই এখনও রেডি হয়ে বার হয়নি, সামনে গিয়ে খাওয়া দাওয়া করবে, রেস্ট করবে। কিন্তু আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে স্নান করে তারপর বেরিয়েছি। চলো সামনের দিকে যাওয়া যাক।
এখনও অনেকটা দীর্ঘ পথ বাকি আছে। এখন আমরা চম্পারণে এখান থেকে খাওয়া দাওয়া, দুপুরকার খাওয়া খাওয়ার পর তারপরে আমরা বিহারের দিকে যাব। তো চলো, আমাদের খাবার চলে এসেছে, তোমরা দেখতে পাবে টেবিলে খাবার দিয়ে যাচ্ছে। আমার আর সন্তুর খাবার এখনও বাকি আছে, এক্ষুনি চলে আসবে, তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাব। চলে এসেছে, ডাল আছে, সবজি আছে, লঙ্কা আছে আর ভাত আছে। এটা সবারই সেম, ডাল ভাত সবজি ভাত। এটা খাওয়ার পর এখন আমরা বেরিয়ে যাব। তো দেখো দাদা, তোমার নাম কি?
রিপন মন্ডল।
দাদার নাম রিপন মণ্ডল। দাদা তোমার নাম কি?
আশিস সাউ।
আশিস সাউ। আর এবার সন্তু, আর আমি, আমারটা আমি পরে দেখাচ্ছি। চলো খাওয়া যাক আজকের দুপুরকার খাওয়াটা। আমি খাওয়াটা শেষ করে নিই, তারপর রাস্তায় যেতে যেতে তোমার সাথে আবার কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বিহারের দিকে যাচ্ছি। আর কয়েক কিলোমিটার চালালেই আমরা বিহারে পৌঁছে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খুব ভালো আছি। আর তার সাথে সাথে তোমাদের ভিডিওর মানে মাঝে বললাম, আমাদের দুই বন্ধুর সাথে দেখা হয়েছিল, এই যে এক বন্ধু, এই যে এক বন্ধু। তো এখন একসাথেই আছি, দীর্ঘ পথ, চলো যাওয়া যাক। ভিডিও যেখান থেকে দেখছো লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আগের সামনের দিকে যাওয়া যাক। তো এখন আমরা যে জায়গাটায় আছি, বিহার থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আছি, আর এখানে ফটোশ্যুট করছি আমরা। তো দেখতে পাচ্ছ সাইকেলগুলো সারি সারিভাবে দাঁড় করিয়ে দিয়েছি। তারপর আমরা চারজন এখানে ফটোশ্যুট করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব বিহারের দিকে। আজ আমরা বিহারের ভেতরে 30 কিলোমিটার ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, আর কালকে বিহার থেকে বেরিয়ে যাব, যত কষ্টই হোক না কেন চেষ্টা করব কালকে বিহার থেকে বেরিয়ে যাওয়ার জন্য। চলো এখন ফটোশ্যুটটা আমরা এখানে করে নিই, তারপরে আবার এখান থেকে সামনের দিকে রওনা দেব। আর এই চারিদিকটা খুব সুন্দর, সামনে পাহাড় আছে, আর এদিকে পুরো জঙ্গল আর জঙ্গল আর হাইওয়ে। আর ওটা হচ্ছে এটাও মেন রোড, কিন্তু এই রোডে গাড়ি যাচ্ছে না, তাই আমরা এখানে একদম মনের মতো ফটোশ্যুট করব। চলো এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, এবার সামনের দিকে যাচ্ছি, আর বিহার ঢুকে যাবো আর 3 কিলোমিটার পরেই। তো সন্তু ভাই পিছনে আসছে আর দুজনের সামনে আছে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো গাইজ 1 2 3 4 5 6 7 8 9 10, চলেছি আমরা ঝাড়খণ্ড ছেড়ে বিহারে। তো এখনই আমরা বিহার ঢুকে গেলাম। তো আমরা দুটো রাজ্য ক্রস করে দিয়েছি, পশ্চিমবঙ্গ ক্রস হয়ে গেছে, ঝাড়খণ্ড ক্রস হয়ে গেছে, এখন আমরা বিহারে ঢুকে গেলাম। চলো সামনের দিকে আগানো যাক। আমরা অবশেষে এখন বাজে বেলা 2টো, আমরা বিহারে ঢুকে গেলাম।
পেছনে দেখতে পাচ্ছ পুলিশ দাঁড়িয়েছিল, আর সেখানে বিহার বর্ডারে ঢোকার আগে চেকিং চলছিল। আর ঠিক পিছনে ওই যে ওই জায়গাটা দাঁড়িয়েছিল পিছনে পুলিশ। তো এই যে তোমরা দেখতে পাবে এই সাইডে যে এগুলো চেকিং চলছে গাড়ি। আর এখন আমরা চলে যাচ্ছি সামনে, কারণ অনেকে চেকিং চলে, গাড়িগুলো চেক করে। ওই যে ওখানে গাড়ি দাঁড় করিয়ে চেক চলছিল। আর এই দিকটা বিহার, আমরা বিহারে ঢুকে গেলাম। আর এখন সামনের দিকে লক্ষ্য, এখনও দীর্ঘ পথ বাকি, চলো আগিয়ে যাওয়া যাক। এই দীর্ঘ দীর্ঘ পথের আমরা দুটো সাথী পেয়েছি আবার চলার পথে। চলো সবাই মিলে একসাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং রাস্তা খুব তাড়াতাড়ি এগোচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা অযোধ্যা পৌঁছাচ্ছি তোমাদেরকে রাম মন্দির দেখানোর জন্য। তো এই সেই নদীটা যেটা ঝাড়খণ্ড আর বিহারকে ভাগ করে রেখেছে, এ দেখো। আর নদীতে খুব বালি আর বালি ব্রিজ, আর ভাই লোক সব সামনে আছে, চলো যাওয়া যাক। আমি ছিলাম বিহারের বারাসাতিতে, তো এখানে আমরা টিফিন করে নিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব সামনের দিকে। সামনের দিকে গিয়ে একটা থাকার ব্যবস্থা করব, তারপর রাতটা ওখানেই থাকবো। সকাল হবে আবার বেরিয়ে যাব দৈনন্দিনের মতো। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর তোমরা একটাই কথা বলবো, যেখান থেকে দেখছো অবশ্যই কোথা থেকে দেখছো এটা কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওগুলো শেয়ার করে দেবে। চলো আর বেশি কথা না বলে সামনের দিকে যাওয়া যাক। আছে डोबी में, तो यहाँ से एक भैया से मुलाकात हुआ। ये भैया, आपका नाम क्या है भैया?
धीरज कुमार तिवारी।
भाई का नाम है धीरज कुमार तिवारी। भाई ने हमारे एक मिठाई के शॉप पे ले आया और यहाँ पे हम चारों है, देख सकते हो। और इतना ज़्यादा मीठा दे दिया, इतना भाई का बहुत बहुत शुक्रिया है भाई का। राम राम भैया।
राम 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 राम, कोई दिक्कत नहीं, खाइए आप लोग, बैठिए, चलिए खाइए, करेंगे एक बार,
राम राम। ठीक है भैया। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এত মিষ্টি চলে এসেছে, এখনো আসবে বলছে, কিন্তু আমরা এতটা খেতে পারবো না।
चलिए खाइए।
ঠিক আছে।
पानी बोतल दीजिए।
তো আমি এখন আছি ডোভিতে, বিহারের ডোভিতে। তো এখানে একটা হনুমান মন্দির আছে রাস্তার হাইওয়ের ধারে, সেখানে আজকে রাতটা কাটাবো। আমাদের সাইকেল সব দেখতেই পাচ্ছ এখানে সব রাখা আছে। তো গুরুজি এখনই আমাদের ওই ওপরের যে ঘরটা আছে ওই ঘরটার চাবি দেবে, ওখানে তালা খুলবো, তারপর ওখানে সারা রাতটা কাটাবো, তারপর সকাল হলে এখান থেকে বেরিয়ে যাব। আগে জিনিসপত্র ব্যাগ থেকে ব্যাগগুলো নামাই সাইকেল থেকে, তারপর উপরে যাবো, একটু বিশ্রাম করব, তারপর মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখাবো। আমি মন্দিরের চারপাশটা ঘুরছি, আর ঠিক এই দেখো এখানে মন্দির আছে, তোমাদেরকে চারিদিকটা ভালো করে দেখাবো, সব মন্দিরগুলো তোমাদেরকে ভালো করে দেখাবো। এটা দেখতে পাচ্ছ হনুমান মন্দির, দেখতে পাচ্ছ হনুমান মন্দির। আর এটা মহাদেব এখানে বিরাজমান। আর এখানে একটা মন্দির আছে, এখন ভেতরে উঠবো না, সকালে ছাড়া, সকালে স্নান করে তারপরে মন্দিরে প্রবেশ করব। আশ্রমের চারিদিকটা ঘুরলাম, বাকিটা তোমাদের সকালে ঘুরে দেখাবো। আর এখন তো এখন দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন চলছে পিছনে। তো যাবো এখন, আমরা যেখানে আছি, যেখানে বিছানা করেছি ওখানে যাব, ওখানে গিয়ে তারপর রেস্ট করব। চলো ওখানে যাচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমাদের রাতের খাবার লিটি চোখা চলে এসেছে, ওখানে আছে সব। এখন এগুলো আমরা খাবো। দেখতে পাচ্ছ সন্তু, একটা দাদা, একটা দাদা, একটা দাদা, সবাই মিলে এখন এটা শেষ করব, তারপর ঘুমিয়ে পড়বো। এখন আমি আছি বিহারের ডবিতে। এখানে আমরা খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর এবার আমরা শুয়ে পড়বো। আমরা আছি হনুমান মন্দিরে। আমাদের সাথে এখনও তিনজন বন্ধু নতুন জুড়ে গেছে, দেখতে পাবে এই যে তিনজন। তো আর ওইদিকে সন্তু আছে। তো সবাই মিলে একই সাথে আজকে এখানে থাকবো। আর বিছানাটা খুব সুন্দর জায়গা করে নিয়েছি আমরা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভিডিও সম্পূর্ণ দেখেছো, তো তাহলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আজকের দিনের যাত্রা এখানে শেষ করছি, কালকে আবার নতুন যাত্রা শুরু করব। তো আজকে যাত্রা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।